ভাবছেন মিষ্টি বানাতে অনেক কিছু লাগে? ওভেন, মিক্সার, কর্নফ্লাওয়ার, মাখন? না, আজ আমি দেখাবো মাত্র একটা বাটি আর ময়দা দিয়ে এমন একটা মিষ্টি যার স্বাদ রুটির থেকেও ভালো। প্রথমে একটি পাত্রে ভাঙুন 3টি ডিম। এর সাথে যোগ করুন 150 গ্রাম গরম জল এবং ভালো করে ফেটিয়ে নিন। এখন এই মিশ্রণটি ঢেলে দিন 300 গ্রাম ময়দা, 30 গ্রাম চিনি আর 3 গ্রাম ইস্ট বা খামিরের মধ্যে। এই খামিরের স্বাদ খুব হালকা, একদম ছোটবেলার পুরনো মিষ্টি রুটির মতো। সবকিছু ভালো করে মিশিয়ে নিন যতক্ষণ না একটি ঘন ও মসৃণ ডো তৈরি হয়। এবার ঢেকে রাখুন এবং 30 থেকে 40 মিনিটের জন্য রেখে দিন ফুলে ওঠার জন্য। দেখবেন ভেতরে অনেক বাতাসের পকেট তৈরি হয়েছে। এখন যোগ করুন এক মুঠো কিশমিশ, হালকা করে নেড়ে বাতাস বের করে দিন। এরপর ছোট ছোট বল বানিয়ে হালকা তেলে ভাজুন অথবা স্টিম করুন। আর দেখুন, বাইরে নরম, ভেতরে স্পঞ্জি, একদম পারফেক্ট মিষ্টি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এখনই লাইক দিন, শেয়ার করুন আর এমন সহজ রেসিপি পেতে ফলো করতে ভুলবেন না। ঘরে বসেই বানান আর সবাইকে চমকে দিন।